আসসালামু আলাইকুম দর্শক, আবার চলে আসলাম নতুন একটা জব সার্কুলার নিয়ে। আজকের সার্কুলারটা হচ্ছে এসিআই কোম্পানিতে সার্কুলার। এসিআই কোম্পানিতে প্রতি বছরই বেতন বাড়ায়, অনেক ভালো সুযোগ সুবিধা আছে। আজকের এই সার্কুলারটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের কাজে লাগবে। যারা বেকার আছেন তাদের অবশ্যই বিভিন্ন সার্কুলার দেখতে হয়। সেক্ষেত্রে আমাদের এই Alamin ITV YouTube channel এবং আমাদের ফেসবুক পেজ আলামিন একাডেমি দুটাতেই আপনারা লাইক দিবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তীতে পাবেন। সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এসিআই লিমিটেড। প্রতিষ্ঠানটি সিনিয়র ফাইন্যান্স এক্সিকিউটিভ অথবা ফাইন্যান্স এক্সিকিউটিভ পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল 22শে সেপ্টেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 6 অক্টোবর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিশেষ সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম এসিআই। আবেদন অর্থাৎ এটা সার্কুলার প্রকাশের তারিখ 22শে সেপ্টেম্বর 2024। পদ লোকবল এটা নির্ধারিত নয়, অনেক লোক নেবে। চাকরি ঢাকা পোস্ট জবের থেকে এটা হয়েছে। তারপরে তাদের এসিআই ওয়েবসাইটে হচ্ছে এটা অফিসিয়াল নোটিশ সব কিছু আমরা এখন দেখব একটু পরে। যাক, শিক্ষাগত যোগ্যতা account and information system, finance MBA, অন্যান্য যোগ্যতা ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টে ভালো জ্ঞান এবং এমএস অফিস প্যাকেজ, বিশেষ করে এমএস এক্সেল ভালো দক্ষতা থাকতে হবে। কমপক্ষে 1 বছর থেকে 5 বছর অভিজ্ঞতা হলেই হবে। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসের নারী পুরুষ উভয় 27 থেকে 35 বছর বয়সসীমা এবং কর্মস্থল ঢাকা তেজগাঁও শিল্প এলাকা। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা মোবাইল বিল, চিকিৎসা ভাতা, পারফরমেন্স বোনাস, লাভ শেয়ার, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটেড দুপুরের খাবারের সুবিধা, আংশিক ভর্তুকি, প্রতি বছর বেতন পর্যালোচনা আলোচনা সাপেক্ষে, বছরে দুটি উৎসব ভাতা, বোনাস। আবেদন যেভাবে হবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তি দেখে যে আবেদনের শেষ সময় 6 অক্টোবর 2023। যাই হোক, আবেদনের যে লিঙ্কটা আছে সেটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, ভালোভাবে জেনে নেন। এবং এই সার্কুলারে কিন্তু মূল সার্কুলার হচ্ছে এটাই। এখানে কি কি লাগবে, কাগজপাতি লাগবে এবং কি কি আপনার কাজ করতে হবে ওখানে সব কিছু কিন্তু এখানে লেখা দেওয়া আছে। যাদের বিডি জব সার্কুলারের ইয়ে আছে, কি কয় আপনার অ্যাকাউন্ট আছে, তারা জাস্ট আমাদের ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্কটা দিয়ে দেবো, লিঙ্কে ক্লিক করার পরে এরকম ওয়েবসাইট চলে আসবে। তারপরে এখান থেকে অ্যাপ্লাই now click করলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন খুব সহজে। এই যে দেখেন রিকোয়ারমেন্ট কী কী তাদের কাজ করতে হয় সেগুলো কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া আছে। আপনার রেসপন্সিবিলিটির দায়িত্ব সব কিছু কিন্তু দেওয়া আছে এবং কাজের জায়গা কোথায়, চাকরি হলে আপনার ঢাকার মধ্যে আপনার ডিউটি করবে তেজগাঁ। আর আরও যদি বিস্তারিত আপনারা জানতে আগ্রহী হন অবশ্যই অবশ্যই তাদের ওয়েবসাইটে তাদের ঠিকানা দেওয়া আছে, ওখান থেকে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। আসলে কি এটা কিন্তু bdjob.com এর একটা সার্কুলার। সার্কুলারটা অবশ্যই জেনুইন সার্কুলার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো সার্কুলারে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা লাইক দিবেন, ফেসবুকে শেয়ার করে দিতে ভুলবেন না। ধারাবাহিকভাবে আমরা বিভিন্ন জব সার্কুলার নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। যদি কোনো কিছু না বুঝতে থাকেন অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে সঠিক ইনফরমেশন দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। এই বলে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।